আল্লাহ বলেছেন, সীমা লঙ্ঘন করা যাবে না। যেই সীমা লঙ্ঘন করছে, আল্লাহ নমরুদকে ছাড়েন নাই, আল্লাহ ফেরাউনকে ছাড়েন নাই। যুগে যুগে যারা নমরুদ ফেরাউনের পথ অবলম্বন করছে, আল্লাহ কিন্তু সবরে পৃথিবীতে থামাই দিছে। শেখ হাসিনাও কিন্তু তার বাইরে ছিলেন না। ইনি এত দম্ভ করতেন, শেখ হাসিনা পালায় না, বলতেন না? আজকে উনি কই? কই? ইন্ডিয়া। কি বেড়াইতে গেছেন? পালিয়ে গেছেন। উনার অহংকার, উনার অহংকার উনার পতনের কারণ। মানুষকে মানুষ মনে করতেন না। খালেদা জিয়া একজন বিনয়ী মানুষ, উনার বয়স 80 বছর। মিথ্যা মামলা দিয়া শেখ হাসিনা জিদ করিয়া খালেদা জিয়ারে জেলে নিছে, নিয়ে 6 বছর জেলে আটকে রেখিয়া দেখছেন আজকে উনার কি অবস্থাটা হইছে। খালেদা জিয়ার বদদোয়া আল্লাহ সহ্য করতে পারেন না। এরকম অসংখ্য মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, এই মানুষগুলো আজকে চোখের পানি আল্লাহ বরদাস্ত করেন নাই। তাই আমি আমাদের দলের যারা আছেন অনুরোধ করব, আওয়ামী লীগ যে অন্যায়গুলি করছে, ভুলেও যেন আমরা সেই অন্যায় করার দুঃসাহস না দেখাই। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সকল দলের মানুষ, সকল ধর্মের মানুষ আমরা মাথা উঁচু করে এই দেশে আমরা বসবাস করব। এইটা আমাদের অধিকার, এটা আমাদের প্রতি করুণা না। অনেকে বলে যে হিন্দু মন্দির পাহারা দেই, আমারে ব্যথিত করে, আমারে লজ্জিত করে। একটা স্বাধীন দেশ, মুসলমান ধর্মের মানুষ যদি মসজিদে নির্বিঘ্নে নামাজ পড়তে পারে, তাহলে মন্দির পাহারা দিতে হবে কেন? কেন? এটা জাতিকে তার অবশ্যই এটার জন্য কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমি আমার ধর্ম নিরাপদে নির্বিঘ্নে করব। আমি এই দেশে থাকি, এই দেশে জন্মগ্রহণ করি, এই দেশের আইন অনুযায়ী আমি রাষ্ট্রের ট্যাক্স পরিশোধ করি। অতএব পুলিশ যদি মসজিদ পাহারা দেয়, মন্দিরের দায়িত্ব, গির্জার দায়িত্ব পুলিশকে নিতে হবে। অনুরোধ করব, ধর্ম নিয়ে রাজনীতি করা আমাদের ধর্মে নিষেধ। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গিয়েছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। ধর্ম, সকল ধর্মের মানুষ, সকল ধর্মের মানুষ আমরা একসঙ্গে একসাথে থাকব। হ্যাঁ, দুষ্ট লোকগুলি যারা অতীতে 17 বছরে মানুষের সম্পদ লুট করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, দেশে আইন আছে, আদালত আছে, আমরা আইনের আশ্রয় নেব, আইন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
শেখ হাসিনা পালিয়ে গেছেন, ভারত অসন্তুষ্ট হইছে বাংলাদেশের জনগণের উপর। আরে ভাই, তোমার অসন্তুষ্ট সন্তুষ্টিতে আমাদের কিছু আসে যায় না। আমরা স্বাধীন দেশ, 30 লাখ মানুষ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করছে, 2 লক্ষ মা বোন ইজ্জত হারাইছে এই দেশ স্বাধীন করতে নিয়ে। ভারতের দয়া করুণা নিয়ে আমরা বাংলাদেশে বসবাস করি না।